আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, নতুন brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের টপসের একদমই হিউজ কালেকশন দেখিয়ে দেবো। একদম মেলা চলছে কিন্তু ভাইদের শপে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা একদমই নতুন আসছে এই কালেকশন দিয়ে শুরু করবো। সুন্দর সুন্দর কালার আসছে, এটা একটু ফোতা স্টাইলের মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। একটা একটু ডিটেলসে দেখিয়ে দিই যে নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা পাবে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা।
সব প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর এগুলার বডি থাকবে 36 থেকে 44, তাই না?
হ্যাঁ, 42।
42। আর লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 35-36।
লং থাকবে 35 থেকে 36। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। ওটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, আর এটা হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে। এটা থাকবে হাতাটা, হাতা স্মোকি করা থাকছে।
হাতা স্মোকিং।
এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালেকশনটা ফিয়ার্স অনেক বেশি ভাইরাল ভাইদের এই কালেকশনটা। যারা নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, স্টকে কিন্তু সীমিত আছে, যারা আগে নক করবে তারাই পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেকের পশনে সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
350,
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। নেকের পশনে খুব সুন্দর করে কারচুপি মতিদানা দিয়ে কাজ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। আর এখানে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
350।
350 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার। কয়টা কালার টোটাল?
কালার আছে 8-10 টাকা।
8 থেকে 10টা কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে, এগুলো অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ফ্যাশনেবল কালেকশন, একদম আপডেট কালেকশন পাচ্ছ 2025 সালের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এর সাথে ইচ্ছা করলে প্যান্টও নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্টও নিতে পারবে, জিন্সের আছে, কার্গো আছে, ফিশ কাট আছে, সবই আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসটা পাবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কি বাড়বে নাকি সেমই থাকবে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এই কালেকশনটা ফিরাস অনেক বেশি ভাইরাল। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
জাস্ট কালারগুলো দেখবে, একদমই কিন্তু ডিপ ডিপ কালার থাকবে, লাইট কালার থাকবে, সব ধরনের কালারই কিন্তু এই কালেকশনে তোমরা পেয়ে যাচ্ছ।
নেক্সট একা থাকবে বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এই কালেকশন তোমরা মার্কেটে যে কোনো শপে যাবে 500-600 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। একদমই থাই জর্জেটের মধ্যে থাকছে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। এটা ভাঙচুরের মধ্যে, তাই না?
হ্যাঁ, সব ভালো, সব ভালো
এটা থাকবে ভাঙচুরের মধ্যে। এই যে এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে স্কাই ব্লু কালার। কিছু থাকবে থাই জর্জেটের, কিছু থাকবে ভাঙচুরের মধ্যে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে, ওপেন করতে পারবে, ফুল বাটন কিন্তু ওপেন করতে যাচ্ছে পারবে। আর এখানে কিন্তু এই যে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
ছোট বড় আছে।
এটা 30 থেকে শুরু করে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবে। এটা লং থাকবে কত ভাইয়া?
লং 34 থেকে 36,
ওকে, প্রাইস থাকছে কত? 350।
350।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে brown colour, olive colour. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। একদমই লুটপাট একটা অফার চলছে। এই অফারে যারা এই কালেকশন নেবে না তারা আসলেই মিস করে যাবে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম।
এটা আরেকটা দিবে,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার এক সাইডে ফিয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। এটা মিরর ওয়ার্ক, তাই না?
বুঝলো?
মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে 30 থেকে 42, লং থাকবে এটা 36-37। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এত সুন্দর আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ওকে, নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকছে টরে ব্লু কালার, মেরুন কালার। এত সুন্দর সুন্দর সব কালার, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা আর কি।
এটা আরেকটা দিবে,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমরা তোমরা 10টার উপর ডিজাইন আজকে দেখতে পাবে।
এটা হাতাটা খোলা।
এটার উপরে খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে। ভাঙচুরের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, ভাইয়াদেরটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটিটা। তোমরা শপে এসে আদার সব যাচাই করেও নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350। এটা হলো আরেকটা কোটি,
এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, নিচে র্যাপেল করা থাকছে, এটাও আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস সেম, তাই না?
সেম প্রাইস
350 টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন প্রাইস। এই যে দেখো, সামনে পূজা রয়েছে, চাইলে নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350। এখন দেখো 400।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ। এটা স্লিভসটা বেশিরভাগ আরো বেশি সুন্দর। এই যে দেখো, গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। এটার মধ্যে টোটাল কয়টা কালার ভাইয়া?
এটা কালারে 8-10টা, প্রতিটারই কালার 8টা 10টা।
আচ্ছা, এটার মধ্যে 8 থেকে 10টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এটা 400।
অনেক সুন্দর, এগুলা কিন্তু অনেক বেশি ভাইরাল কালেকশন ভাইয়াদের। এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা থাকবে মেরুন কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে।
এগুলো আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা জর্জেটের মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ, ডাবল লেয়ার।
আর ডাবল লেয়ার করা থাকবে, সম্পূর্ণ ডাবল লেয়ারের মধ্যে থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে 42।
হ্যাঁ হ্যাঁ, 40 42।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঝটপট কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।